আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা দুই হাজার চব্বিশ ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। আমি নিয়মিত প্রত্যেকটা শ্রেণীর যে যতগুলো বিষয় আছে সবগুলোর উপরে সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি। আজকে সাজেশন দিতেছি নবম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ে, যেটি বার্ষিক পরীক্ষায় সিলেবাসে অন্তর্ভুক্ত আছে এবং প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। আমরা ইতিমধ্যে জেনেছি যে পরীক্ষায় প্রশ্ন আসবে পনেরোটি এমসিকিউ, দশটি এক কথায় উত্তর এবং আরো ছোট প্রশ্ন থাকবে আরো দশটি এবং রচনামূলক প্রশ্ন থাকবে মোটে হচ্ছে পাঁচটি, এর মধ্যে উত্তর দিতে হবে তিনটি এবং রচনামূলক বড় প্রশ্ন থাকবে ষাটটি, সেখান থেকে উত্তর দিতে হবে পাঁচটি। তো আমরা যদি প্রথম অধ্যায়টা দেখি, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কমন যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসবেই সেগুলো আমি সাজেশন আকারে আপনাদের জন্য রেডি করে রেখেছি। তা হচ্ছে প্রথম প্রশ্ন, যোগাযোগের মাধ্যম কয়টি? উত্তর হবে যোগাযোগের মাধ্যম তিনটি। দ্বিতীয় প্রশ্ন, শ্রেণীকক্ষে শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে যোগাযোগের সময় একই সঙ্গে কয়টি মাধ্যম ব্যবহার করা হয়? উত্তর হবে একই সঙ্গে দুইটি মাধ্যম ব্যবহার করা হয়। যোগাযোগের প্রত্যক্ষ উপকরণ কোনগুলো? উত্তর হবে যোগাযোগের প্রত্যক্ষ উপকরণগুলো হচ্ছে বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, চোখ, ইশারা ও সংকেত। চতুর্থ প্রশ্ন, কাগজ, কলম, বই, পত্রিকা, ব্ল্যাকবোর্ড কোন ধরনের যোগাযোগের উপকরণ? উত্তর হবে কাগজ, কলম, বই, পত্রিকা, ব্ল্যাকবোর্ড এগুলো লিখিত যোগাযোগের উপকরণ। এরপরে প্রশ্ন, যোগাযোগের তিনটি মাধ্যমের নাম লিখো। যোগাযোগের তিনটি মাধ্যমের নাম হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। পরবর্তী প্রশ্ন, হুমায়ুন আহমেদের জন্মসাল কত সালে? হুমায়ুন আহমেদ উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার বারো সালে উনি মৃত্যুবরণ করেন। পরবর্তী প্রশ্ন, আগুনের পরশমণি উপন্যাসটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর, আগুনের পরশমণি উপন্যাসটি আগুনের পরশমণি নামক উপন্যাসেরই অন্তর্গত। নবম প্রশ্ন, বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় লেখকের নাম কি? এর উত্তর হবে হুমায়ুন আহমেদ। এর পরের প্রশ্ন, হুমায়ুন আহমেদের বিখ্যাত একটি উপন্যাসের নাম লিখো। ওনার বিখ্যাত একটি উপন্যাস হচ্ছে নন্দিত নরকে। শঙ্খনীল কারাগার, জ্যোৎস্না ও জননীর গল্প কার রচিত গ্রন্থ? উত্তর হবে হুমায়ুন আহমেদের রচিত গ্রন্থ। যোগাযোগের একটি বিশেষ সাহিত্যিক নাম লিখো। উত্তর হবে যোগাযোগের একটি বিশেষ সাহিত্যিক নাম হলো সাহিত্য। কোন বিশেষ লিখিত মাধ্যমে লেখকের সঙ্গে পাঠকের যোগাযোগ ঘটে? তো উত্তর হবে সাহিত্য এর মাধ্যমে লেখকের সঙ্গে পাঠকের যোগাযোগ ঘটে। আগুনের পরশমণি উপন্যাসে কয়টি সময়ে কারফিউ শুরু হওয়ার কথা বলা হয়? উত্তর হবে ছয়টার সময় কারফিউ শুরু হওয়ার কথা বলা হয়।
সরকারি নির্দেশ কখনো কেউ বাইরের বাড়ির বের হয় না, অর্থাৎ সরকারের নির্দেশে কখন কেউ বাড়ির বাইরে বের হয় না। উত্তর হবে সরকার কর্তৃক কারফিউ প্রদান করলে কেউ বাড়ির বাইরে বের হয় না। আগুনের পরশমণি উপন্যাসে উল্লেখিত অন্ধকার দেখে সবাই কি ভাবছে? আগুনের পরশমণি উপন্যাসে উল্লেখিত অন্ধকার দেখে সবাই ভাবছে কারফিউর সময় হয়েছে। আপনি কি মতিন সাহেবের বাড়ি খুঁজছেন? কথাটি কে বলেছেন? উত্তর হবে কথাটি বলেছেন ইদ্রিস মিয়া। আগুনের পরশমণি উপন্যাসে কে মতিন সাহেবের বাড়ি খুঁজেছে? আগুনের পরশমণি উপন্যাসে বদিউল আলম নামের একজন ছেলে, যিনি মতিউল মতিন সাহেবের বাড়ি খুঁজেছেন। মতিন সাহেবের বাড়ির গেটের কাছে কোন গাছের কথা বর্ণিত আছে? উত্তর হবে নারকেল গাছের কথা উল্লেখ আছে। আগুনের পরশমণি উপন্যাসের বদিউল আলম কতদিন পর ঢাকায় ঢাকা শহরে প্রথম প্রবেশ করেছে? উত্তর হবে উনি তিন মাস পর ঢাকা শহরে প্রথম প্রবেশ করেছে। আগুনের পরশমণি উপন্যাসের বদিউল আলম কতজনের সঙ্গে কতজনকে সঙ্গে নিয়ে ঢুকেছেন? উত্তর হবে বদিউল আলম সাতজনকে সঙ্গে নিয়ে ঢাকা শহরে ঢুকেছেন। আগুনের পরশমণি উপন্যাসের কত সালের বর্ণিত ঘটনা বর্ণিত হয়েছে? উত্তর হবে উনিশশো একাত্তর সালের ঘটনা বর্ণিত আছে। আগুনের পরশমণি উপন্যাসের সুরমা কে? উত্তর হবে সুরমা হচ্ছে মতিন সাহেবের স্ত্রী। আগুনের পরশমণি উপন্যাসের মতিন সাহেবের দুই মেয়ের নাম কি? উত্তর হবে রাত্রি আর অপালা। আমরা তো কিছুই বুঝতে পারছি না, বাঘের ভিতরে আছি, এই উক্তিটি কে করেছেন? উত্তর হবে এই উক্তিটি করেছেন মতিন সাহেব মতিন সাহেব। স্বাধীন বাংলা বেতার কি? মুক্তিযুদ্ধের সময় পরিচালিত বাংলাদেশের বেতার কেন্দ্র। সুরমা অবাক হয়ে তাকিয়ে রইলেন, কিরকম উদ্ধত ভঙ্গিতে সে কথা বলছে, কে? আগস উত্তর হবে আগুনের পরশমণি উপন্যাসের বদিউল আলম। আগুনের পরশমণি উপন্যাসের বদিউল আলমের বাবা কোথায় থাকেন? উত্তর হবে তার বাবা মা ঢাকায় থাকেন। এটা একটু ভুল দেয়া আছে, এটা হবে কারফিউ কি? কারফিউ হলো বাড়ির বাইরে না হওয়ার নির্দেশ। গেরিলা অপারেশন কি? উত্তর গেরিলা অপারেশন হলো নিজের গোপন নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার যুদ্ধ। এই ছিল বাছাইকৃত প্রথম অধ্যায়ের ছোট প্রশ্ন। আমি আশা করি এর বাইরে একটা ছোট প্রশ্ন আপনারা মানে আসবে না, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ছোট প্রশ্ন শূন্যস্থান এবং এমসিকিউ কমন পাবেন। এরপরে যদি আমরা এমসিকিউর দিকে তাকাই, যোগাযোগের মাধ্যম কয়টি? উত্তর হবে যোগাযোগের মাধ্যম তিনটি। যোগাযোগের লিখিত মাধ্যমে কোনটি? উত্তর হবে নোটিশ। নোটিশ হচ্ছে লিখিত মাধ্যম। আমন্ত্রণ যোগাযোগের আমন্ত্রণ পত্র যোগাযোগের কোন ধরনের মাধ্যম? এটি হবে লিখিত মাধ্যম। যদি চার নম্বর প্রশ্ন দেখাই, আগুনের পরশমণি গল্পে ঘড়িতে কয়টা বাজে? উত্তর হবে ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। আগুনের পরশমণি গল্পে কার্ফু শুরু হতে এখনো কত সময় বাকি ছিল? উত্তর হবে আধা ঘন্টা বাকি ছিল, গ নম্বর। ইদ্রিস মিয়া লোকটি দেখতে কেমন ছিল? উত্তর হবে ইদ্রিস মিয়া দেখতে লোকটি ছিল ছোটখাটো।
উনিশশো একাত্তর সালের জুলাই মাসের ছয় তারিখ কি বার ছিল? উত্তর হবে বুধবার ছিল। আগুনের পরশমণি গল্পের মতিন সাহেবের কয়টি মেয়ে আছে? উত্তর হবে দুটি মেয়ে আছে। গল্পে কার স্বাধীন বাংলা বেতার শোনার আগ্রহ নেই? উত্তর হবে বদিউল আলমের শোনার আগ্রহ নেই। নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার নাম কি? উত্তর হবে এটি একটি গেরিলা যুদ্ধ। হুমায়ুন আহমেদ কত সালে মারা যান? উত্তর হবে উনিশশো আটচল্লিশ সালে মারা যান। সরি, উত্তর কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হবে উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। আগুনের পরশমণি কি ধরনের গ্রন্থ? উত্তর হবে উপন্যাস। হুমায়ুন আহমেদ রচিত জ্যোৎস্না ও জননীর গল্প কি জাতীয় গ্রন্থ? উত্তর হবে এটি উপন্যাস। আগুনের পরশমণি গল্পে মতিন সাহেবের মেয়ে দুটি কোথায় ঘুরতে গিয়েছে? উত্তর হবে ফুফু বাড়ি ঘুরতে গিয়েছেন। মতিন সাহেবের মেয়ে দুটির নাম কি? উত্তর হবে অপালা ও রাত্রি। এই ছিল বাছাইকৃত এমসিকিউ এবং ছোট প্রশ্ন। আশা করি আপনারা এখান থেকে কমন পাবেন। আর কোন কোন অধ্যায়ের সাজেশন চান আপনারা কমেন্ট করতে পারেন, আমি নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে তা আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।